তুই কি আমার দুঃখ হবি? এই আমি এক উড়নচণ্ডী আউলা বাউল, রুখো চুলে পথের ধুলো, চোখের নিচে কালো ছায়া, সেইখানে তুই রাত বিরেতে স্পর্শ দিবি। তুই কি আমার দুঃখ হবি? তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি? মাঝরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি? তুই কি আমার খাখা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিয়নের মিষ্ট হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি? একটি নীলাভ এনভেলপে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি? তুই কি আমার জন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি? নরম হাতের ছোঁয়া হবি? একটুখানি কষ্ট দিবি? প্রতীক্ষার এই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি? একটুখানি কষ্ট দিবি? তুই কি একা আমার হবি? তুই কি একান্ত আমার এক দুঃখ হবি?